তাহলে যে ব্যক্তি কাউকে ধোকা না দিয়েও ধোকাবাজির শিকার হয়, যে ব্যক্তি কারোর সঙ্গে বেইমানি না করেও নিজে বেইমানির শিকার হয়, তাহলে বুঝতে হবে তাকে পরীক্ষা নিচ্ছে একজন।
তাহলে যে ব্যক্তি কাউকে ধোঁকা না দিয়েও ধোঁকাবাজির শিকার হয়, যে ব্যক্তি কারোর সঙ্গে বেইমানি না শিকার হয়, তবে তাকে পরীক্ষা নিচ্ছে একজন।
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
আওয়াজ কে?
বিশ্বাস ভাঙ্গা, মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা বড় একটা অন্যায়।
বিশ্বাস ভাঙ্গা, বিশ্বাস একটা অন্যায়, big crime, big big crime, অনেক বড় একটা অপরাধ এটা।
It's a big crime, big big crime, অনেক বড় একটা অপরাধ এইটা। বাট এটা মানুষ করতে করতে এমন একটা ব্যাপার হয়ে গেছে, এটা খুব ইজি হয়ে গেছে আমাদের সমাজে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
বাট এটা মানুষ করতে করতে এমন একটা ব্যাপার হয়ে গেছে, ইজি হয়ে গেছে আমাদের সমাজে, কিনা আমরা এটাকে অন্যায়।
আমরা এটাকে কোনো অন্যায় মনে করি না। তবে হ্যাঁ, এই বিষয়ে কথা বলার আগে আমি ফার্স্ট অফ অল একটা প্রশ্নের উত্তর দিতে চাই।
তবে হ্যাঁ, এই বিষয়ে কথা বলার আগে আমি ফার্স্ট অফ অল একটা
ছোট্ট একটা প্রশ্ন সবাই করে, very common question.
ছোট্ট একটা প্রশ্ন সবাই very Common question.
প্রশ্নটা হচ্ছে এই যে, আমি তো কাউকে ঠকাইনি, আমি ঠকলাম কেন?
প্রশ্নটা হচ্ছে এই যে আমি তো কাউকে ঠকাইনি, আমি ঠকলাম কেন?
আমি তো কারো বিশ্বাস ভাঙি নাই, আমার মানুষ বিশ্বাস কেন ভাঙলো?
আমি তো কারো বিশ্বাস ভাঙি নাই, আমার বিশ্বাস কেন ভাঙলো?
আমি তো কারোর সঙ্গে প্রতারণা করি না, তাহলে মানুষ আমাকে কেন প্রতারণা করলো?
আমি তো কারোর সঙ্গে মানুষ আমাকে কেন প্রতারণা করলো?
প্রশ্ন আছে না নাই?
আছে না?
মাথায় রাখবেন, একটা ছোট্ট একটা উত্তর দিচ্ছি, অলওয়েজ এটাকে মাথায় রাখবেন।
মাথায় রাখবেন, ছোট্ট একটা অলওয়েজ এটাকে মাথায় রাখবেন, মাথায় রাখবেন যদি আপনি কাউকে না ঠকিয়ে নিজে ঠকে যান, যদি আপনি আপনার এন্টায়ার লাইফে কাউকে কষ্ট দেন নাই, কাউকে আঘাত করেন নাই, কারোর সঙ্গে হাত কখনো পাতেন নাই, তবু বারবার বিশ্বাসঘাতকতার শিকার হয়েছে, বারবার মানুষ আপনার সঙ্গে বেইমানি করেছে, মাথায় রাখবেন
মাথায় রাখবেন, যদি আপনি কাউকে না ঠকিয়ে নিজে ঠকে যান, যদি আপনি আপনার পুরো এন্টায়ার লাইফে কাউকে কষ্ট দেন নাই, কারো আঘাত করেন নাই, কারোর সঙ্গে আপনি প্রতারণার ফাঁদ কখনো পাতেন নাই, তবু আপনি বারবার বিশ্বাসঘাতকতার শিকার হয়েছেন, বারবার মানুষ আপনার সঙ্গে বেইমানি করেছে, মাথায় রাখবেন এটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা পরীক্ষা, একটা exam.
পরীক্ষা, Exam.
He wants to see that how you face this exam, how you pass your exam.
He wants to see how you face this exam, how you pass your exam.
Allah দেখতে চায় যে আমার বান্দা আমার দেওয়া পরীক্ষায় পাশ করে কি করে না।
দেখতে চায় যে আমার বান্দা আমার পরীক্ষায় পাস করে কি করে।
তাহলে যে ব্যক্তি কাউকে ধোকা না দিয়েও ধোকাবাজির শিকার হয়, যে ব্যক্তি কারোর সঙ্গে বেইমানি না করেও নিজে বেইমানির শিকার হয়, তাহলে বুঝতে হবে তাকে পরীক্ষা নিচ্ছে একজন।
তাহলে যে ব্যক্তি কাউকে ধোঁকা না দিয়েও ধোঁকাবাজির শিকার হয়, যে ব্যক্তি কারোর সঙ্গে বেইমানি না শিকার হয়, তবে তাকে পরীক্ষা নিচ্ছে একজন।
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
আওয়াজ কে?
অতএব don't complain, অভিযোগ করবেন না যে আমার সঙ্গে কেন, সব ধোকাবাজি প্রতারণা আমার সঙ্গে কেন।
আমার সঙ্গে কেন আমার সঙ্গে কেন?
মাথায় রাখবেন আল্লাহ যাকে ভালোবাসে বেশি, আল্লাহ তাকে পরীক্ষাও করে বেশি।
মাথায় রাখবেন, আল্লাহ যাকে ভালোবাসে বেশি, আল্লাহ তাকে পরীক্ষা
সুবহানাল্লাহ পড়ুন সবাই। আর একটা ছোট্ট একটা পার্ট এই কথারই, সেটা হচ্ছে যদি কারোর সাথে বিশ্বাসঘাতকতা হয়, বিশ্বাসঘাতকতা করার পরে আমি কাউকে ঠকিয়েছি বিধায় আমি ঠকেছি, আমি কারোর সঙ্গে প্রতারণা করেছি বিধায় আজকে প্রতারিত হয়েছি, এর মানে হচ্ছে এটা হচ্ছে আল্লাহ তাআলা পাপের শাস্তি দিচ্ছে, এটা আপনার জুলুমের বিচার হচ্ছে।
আর একটা ছোট্ট একটা পার্ট সেটা হচ্ছে, যদি কারোর সাথে বিশ্বাসঘাতকতা হয়, বিশ্বাসঘাতকতা করার পরে আমি কাউকে ঠকিয়েছি বিধায় আমি ঠকেছি, আমি কারোর সঙ্গে প্রতারণা করেছি বিধায় আজকে হয়েছি, মানে হচ্ছে এটা হচ্ছে আল্লাহ তাআলা পাপের শাস্তি দিচ্ছে, এটা আপনার বিচার।
অতএব দুই অবস্থাতেই আমরা ভরসা করব এক সত্তাকে।
অতএব দুই অবস্থাতেই আমরা ভরসা করবো এক
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
দিকে।